আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। আমি আজকে আপনাদের সাথে খুবই মজাদার, টেস্টি এবং ঝটপট একটা ঈদ স্পেশাল ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। আজকের এই রেসিপিটি যদি বাসায় একবার ট্রাই করেন, সেক্ষেত্রে আপনাকে এটা বারবার তৈরি করতে বলবে আপনার ফ্যামিলির সদস্যরা। আর ঈদের পরে তো বাসায় এমনিতেই মেহমান আসে, তো মেহমান আসলে ডেজার্ট টেবিলে যদি এই ডেজার্টটা রাখেন তাহলে তারা খুবই পছন্দ করবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কাপের 4 ভাগের 3 ভাগ নিয়েছি চিনি, আর সেই সাথে 1.5 কাপ নিয়ে নিচ্ছি পানি। 4টা এলাচ দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা এলাচটা ব্যবহার করছি মুখটা ফাটিয়ে, কিন্তু আপনারা এখানে এলাচের পাউডার অথবা কেওড়া জলও ব্যবহার করতে পারেন। গোলাপ জল, কেওড়া জল, যে কোনো এসেন্স ব্যবহার করা যাবে এখানে। আমার ঘরে সামান্য জাফরান ছিল, তো আমি জাফরানটা দিয়ে দিয়েছি কালারটা ভালো আসার জন্য। তবে আপনাদের ঘরে যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। চিনি শিরাটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই শিরাটা আমি 7-8 মিনিট জাল করে নেব হাই ফ্লেমে। আর চিনিটা মেল্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন জাফরানের মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, এজন্যই জাফরানটা দেওয়া, নয়তো এর কোনোই প্রয়োজন নেই। শিরাটা একটু চিপচিপে হয়ে আসলে আমি এটা নামিয়ে নিচ্ছি। তো এখন আমি চেক করছি 7-8 মিনিট পরে দেখতে পাচ্ছেন এর কীরকম হবে, একটু আঠালো টাইপের, কিন্তু এক তার বা দুই তারের না, একটু আঠালো টাইপের শিরা একটু রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি কাস্টার্ড মালাইটা তৈরি করব। তার জন্য একটি প্যানে 2 কাপ ফুল ক্রিম তরল দুধ দিয়ে দিচ্ছি। বাসায় যদি ফুল ক্রিম মিল্ক পাউডার থাকে সেক্ষেত্রে পানিতে গুলিয়ে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। এখানে চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। সবকিছু মিক্স করে নিচ্ছি। এখানে এই চিনির পরিমাণটাই একদম পারফেক্ট, কারণ আমরা চিনি শিরাও ব্যবহার করব, তার জন্য এই দুধের মধ্যে চিনির পরিমাণটা কম রাখতে হবে। দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলার জালও অন করে দিয়েছি। একটা হুইস্কের সাহায্যে অনবরত নেড়ে আমি চিনিগুলো মিক্স করে নিয়েছি। দুধে বলক চলে এসেছে। এখন আমি চুলা জালটা লোতে করে দিয়ে কাস্টার্ড আর ক্রিমের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, 1.5 টেবিল চামচ মেল্টেড বাটার নিয়ে নিচ্ছি। এখানে ডানো ক্রিমের পরিবর্তে আমি বাসায় তৈরি ইনস্ট্যান্ট ক্রিমটা ব্যবহার করছি। 3 টেবিল চামচ আমি এখানে ফুল ক্রিম গুঁড়ো দুধ ব্যবহার করছি। তবে আপনাদের হাতের কাছে যদি ডানো ক্রিমটা থাকে সেক্ষেত্রে এত কিছুর প্রয়োজন হবে না। এখানে আমি তরল দুধ দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ। এখন সবকিছু মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্রিমি ফর্মে চলে এসেছে। আর এখানে আমি কাস্টার্ডটা রেডি করে নিচ্ছি। 3 টেবিল চামচ দুধ আর 1 টেবিল চামচ ব্যানানা ফ্লেভারের কাস্টার্ড পাউডার আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তবে আপনারা এখানে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার 2 টেবিল চামচ অথবা কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ ব্যবহার করতে পারেন। তবে আমি সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য কাস্টার্ড পাউডারে ব্যানানা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটাও অ্যাড হবে, তাই আমি কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার মিলিয়ে ব্যবহার করেছি। প্রথমে আমি কাস্টার্ডের মিশ্রণটা অ্যাড করছি, তাই একটু নাড়িয়ে দিচ্ছি আবার, যেহেতু নিচে বসে যায়। চুলার জালটা কমিয়ে দিয়েছি।
আর এখন অনবরত নেড়ে নেড়ে উপর থেকে আমি কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে নিচ্ছি। এতে করে কাস্টার্ডের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে আর নিচে বসে যাবে না। এর সাথে সাথে আমি তৈরি করে দেওয়া ইনস্ট্যান্ট ক্রিমটাও দিয়ে দিচ্ছি। এই কাস্টার্ড আর ক্রিমটা দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে হবে, কারণ কাস্টার্ডটা দেওয়ার 2 মিনিটের সাথে সাথেই কিন্তু দুধটা কিন্তু ঘন হতে শুরু করে। চুলার জালটা এ পর্যায়ে আমি মিডিয়াম আর লো এর মাঝামাঝি স্থানে রেখেছি, মানে একেবারে অনেক বেশি হাই হিটেও না, আবার অনেক বেশি লো হিটেও না, এরকম অবস্থায়। কাস্টার্ড দেওয়ার পর 5 মিনিট সময় পর্যন্ত আমি এটা জাল করেছি। এখন আমি কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে টান দিবেন, টান দিলে যদি এরকম মাঝখানটা খালি দেখা যায় অথবা চামচের উপর এরকম কোটিং হয়, তাহলে বুঝতে হবে কাস্টার্ডটা একদম পারফেক্ট। তো আমি এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আর বন্ধ করে দিয়ে আমি এটা ঠান্ডা করে নেব অনবরত নেড়ে নেড়ে, কারণ উপরে সর বেঁধে যাবে নয়তো। আর এই অবস্থায় যদি নামান তাহলে কিন্তু কাস্টার্ডটা নামানোর পরে আর জমে যাবে না, লিকুইড অবস্থায় থাকবে। এখন এই ডেজার্টের জন্য আমি এখানে বিস্কিট নিয়ে নিয়েছি। আমি এখানে টিপ বিস্কিট ব্যবহার করছি সল্টেড, তবে আপনারা এখানে আপনাদের পছন্দের বিস্কিটটা ব্যবহার করবেন। এখানে যে কোনো টোস্ট বা রাস্ক বিস্কিট যেগুলোকে বলে সেগুলো ব্যবহার করা যাবে, অথবা মিল্ক বিস্কিট যেমন মিল্ক ম্যারি, এই টাইপের বিস্কিটগুলো এখানে ব্যবহার করা যাবে। তো আমি প্রথম লেয়ারে বিস্কিটগুলো বিছিয়ে নিয়েছি, এর উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি এবং এর উপরের লেয়ারে আমি তৈরি করে রাখা কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ডের মিশ্রণটা খুব ভালো করে বিস্কিট ঢেকে দিতে হবে। এর উপরের লেয়ারে আমি আবার বিস্কিট বসিয়ে দিয়েছি আর উপরে এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি লেয়ারগুলো রিপিট করছি। আজকের ডেজার্টটা আমি কাচের ট্রেতে তৈরি করেছি, তবে আপনাদের হাতের কাছে যে ট্রে থাকে আপনারা সেই ট্রেতে এটা সেট করতে পারবেন, অথবা যে কোনো মোল্ডে আপনারা এটা সেট করতে পারবেন। আসলে কি বলেন তো, আমরা ভিডিও করি তো আমাদের প্রেজেন্টেশনটা সুন্দর হওয়ার জন্যই আমরা একটু আকর্ষণীয় জিনিস ব্যবহার করি, এছাড়া আর কিছুই না। এটা হচ্ছে সবার শেষ লেয়ার। সবার শেষ লেয়ারেও আমি দিয়ে দিচ্ছি। আর বিস্কিটের লেয়ারে সিরাপ দেওয়ার সময়, সুগার সিরাপ দেওয়ার সময় খুব ভালো করে দিতে হবে। আর যদি সল্টেড বিস্কিটটা ব্যবহার করেন সেক্ষেত্রে একটু বেশি করে দেবেন, কারণ সল্টেড বিস্কিটে চিনির পরিমাণটা খুবই কম থাকে, তাই সুগার সিরাপটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। উপরের লেয়ারে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম ব্যবহার করছি। আপনারা এখানে যে ফ্রুটসগুলো খেতে পছন্দ করেন, ড্রাই ফ্রুটসগুলো এখানে সেটাই ব্যবহার করবেন। আমি যেগুলো ব্যবহার করছি আপনাকেও সেটা ব্যবহার করতে হবে এরকম কোনো কথা নেই। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আপনি হচ্ছেন আপনার পরিবারের কুইন, তো আপনি যেটা দিবেন এর উপরে আপনার পরিবারকে সেটাই খেতে হবে। তো আপনার পরিবারের সদস্যের পছন্দের উপর ডিপেন্ড করে এখানে অ্যাড করবেন।
উপরে আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এটা রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে 3-4 ঘন্টার জন্য। তো আমি এটা আধা ঘন্টা পরে নামিয়ে নিয়েছি, আমার হাতে সময় ছিল না, আমি এটা তাড়াতাড়ি করে খাবো তার জন্য। তবে আপনারা এই ডেজার্টটা অবশ্যই রেস্ট রাখবেন ফ্রিজের নর্মাল চেম্বারে, 4-5 ঘন্টা তো রাখবেনই, কারণ এটা সেট হবে না নয়তো। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন উপরের পাশটা কিন্তু এখনও তরল অবস্থায় আছে। এটা যখন ঠান্ডা হয়ে জমে যাবে তখন কিন্তু এটা আপনারা যে কোনো ছুরির সাহায্যে উঠিয়ে নিতে পারবেন। উপরের পাশটা এখনও সেট হয়নি, কারণ এটা আধা ঘন্টাও হয়নি আমি এটা নিয়ে এসেছি। আসলে এই ডেজার্টটা দেখে লোভ সামলাতে পারছিলাম না কখন খাবো। ও, আমি যে এই কথাটা বলছি, আমার ছেলে যদি জানতে পারে আমার খবর আছে, ও কিন্তু বাসায় নেই। আমি এই ডেজার্টটা তৈরি করেছি, আমি একা একা খেয়ে ফেলেছি শুনলে ও কিন্তু খুবই রাগ করবে। কি আপনারও খেতে ইচ্ছে করছে তো? তো তাড়াতাড়ি তৈরি করে নিন বাসায় এই রেসিপিতে। তো রেসিপিটা তৈরিও করলাম, প্লাস আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। তো আপনারাও ঝটপট বাসায় তৈরি করে নিন আর দেখে নিন কেমন হয় রেসিপিটা। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।